এর মধ্যে বহু বিপর্যয় গেছে বিএনপির নেতা কর্মীদের উপর দিয়ে। এখানে বিএনপি পরিবার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। সর্বশেষ 24শে জুলাই কিংবা জুলাইয়ের আন্দোলনের সময় যারা, এটা তো করার নয়, না হলে কিছু করার নাই, আনতে পারবো কিনা তার তো জুলাইয়ের সময়, জুলাইয়ের আন্দোলনে আমাদের যারা শাহাদাত বরণ করেছেন, আহত হয়েছেন, খুন হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, এদের পাশে দাঁড়িয়েছে আমাদের এই আমরা বিএনপি পরিবারের সংগঠনটি। আমি তাদের আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমরা সবসময় বিএনপির পক্ষ থেকে হয়তো আমি বলছি এটাকে আবার কোট করবেন না দয়া করে, হয়তো আমরা সবসময় খবর রাখতে পারি নাই, কিন্তু আমরা বিএনপি পরিবার কিন্তু সকল সময় আমাদের পক্ষ থেকে খবরটা রেখেছে। এই জন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাবো। আজকে আমাদের সামনে যারা উপস্থিত আছেন সাংবাদিক ভাইরা, এর মধ্যে অন্তত 6 জন সাংবাদিক এখন আমাদের পৃথিবীর বুকে নাই। সাংবাদিকদের মধ্যে থেকে এই 6 জন সাংবাদিক হয়তো তারা তারকা সাংবাদিক নয়, হয়তো উল্লেখযোগ্য কোনো সাংবাদিক নয়, কিন্তু তারা সাংবাদিক, সংবাদ সংগ্রহ করত, তারাও কিন্তু জুলাই আন্দোলনে মারা পড়েছে, খুন হয়েছে। এবং আমি জানি যে তাদের পিছনেও আমরা বিএনপি পরিবার, তারা তাদের পাশে দাঁড়িয়েছে। সাংবাদিকদের অবদানকে খাটো করে দেখার কোনো সুযোগ নাই। কোনো দেশ, কোনো জাতি, কোনো রাষ্ট্র সাংবাদিকবিহীন আছে বলে আমি মনে করি না। এবং সাংবাদিকবিহীন রাষ্ট্র যদি থাকে, সে রাষ্ট্র অবশ্যই গণতান্ত্রিক রাষ্ট্র নয়। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে স্বাধীন সাংবাদিকদের জন্য একটা প্ল্যাটফর্ম থাকতে হবে, সেটা সাংবাদিকদের প্ল্যাটফর্ম, যেখানে সংবাদ সংগ্রহ করার একটা সুযোগ থাকে। প্রিয় ভাইরা, আমার এই দীর্ঘদিনের রাজনৈতিক পথ পরিক্রমায় আমার বহু সাংবাদিক ভাই কালের গর্ভে হারিয়ে গেছেন, কেউ পৃথিবী থেকে চলে গেছেন, কেউ সাংবাদিকতা ছেড়ে দিয়েছেন, কেউ অন্য কোনো পেশায় চলে গিয়েছেন। আমি অনেককে দেখি না। আবার অনেক নতুন মুখ আমি দেখি যারা নাকি নতুন সাংবাদিকতায় যোগদান করেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের সকলের সম্মিলিত কার্যক্রমেই আজকে দেশে যে গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পথে, সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে যাচ্ছে আপনাদের সকলের কার্যক্রমের বিনিময়ে। আমাদের মাঝে সবার প্রিয় মতি ভাই উপস্থিত হয়েছে ভাবিকে সহ, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আর সময় নেব না আপনাদের। আমি শুধু সাংবাদিক ভাইদের কাছে একটা অনুরোধ রেখে আমি শেষ করবো, সেটা হলো সাংবাদিকদের কাজ শুধুমাত্র কোথায় কি একটা দুর্ঘটনা ঘটলো সেটা যদি হয়, কিংবা কোথায় কোনো ঘটনা ঘটলো সেটা যদি হয় সেটাকে সংগ্রহ করা, তাহলে আমার বলার কিছু নাই। একটি কাজ আছে বলে মনে করি, কোথায় কি হতে যাচ্ছে, কোথায় কি হতে পারে, এটাকেও খোঁজ করে বের করা সাংবাদিকদের একটা কাজ বলে আমি মনে করি। প্রিয় ভাইয়েরা, আওয়ামী লীগের দোসররা আজকে কে কোথায় অবস্থান করছে এবং বাংলাদেশের রাজনীতিতে কোন কোন রাজনৈতিক দলের কার কি অবস্থান, কি কি অবস্থান, কোথায় অবস্থান, এটা আপনাদের পরিষ্কারভাবে তুলে ধরতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি দেখলাম একটা জিনিস কি জানেন, আপনারা খেয়াল করে দেখবেন, আমার কথা যদি ভুল হয় আমি এখনই ক্ষমা চেয়ে নিচ্ছি। একটি বিশেষ দল সম্পর্কে আপনার কোনো সাংবাদিক, কোনো সংবাদপত্র আপনারা কিছুই লিখছেন না, কিছুই লিখছেন না। আপনারা শুধু লিখছেন কিন্তু বিএনপি সম্পর্কে যতটুকু পারেন সব ফুলিয়ে ফাঁপিয়ে বাড়িয়ে লিখছেন, কিন্তু আরো কিছু আছে তো, অনেক কিছু পর্দার অন্তরালে অনেক কিছুই ঘটছে, আপনারা কিন্তু লিখছেন না। আপনারা লিখছেন না কোন ব্যবসায়ী হেলিকপ্টারে কে বেড়াতে যায়, কোন ব্যবসায়ী কাকে কত টাকা দেয়, কোন ব্যবসায়ীকে আজকে আমাদের অনেক রাজনৈতিক দল পৃষ্ঠপোষকতা দিয়ে বাঁচিয়ে রেখেছে, যাদের নামে হত্যা মামলা থাকার পরেও একটি দুটি নয়, এই ঘটনার পরেও অনেক ঘটনা রয়ে গেছে। জুলাই আগস্ট ছাড়াও হত্যার ঘটনায় জড়িত এমন অনেক ব্যবসায়ী মহল জড়িত আছে, তাদের বিরুদ্ধে আপনারা কিছু লিখছেন না।
ভাই, আমি আপনাদের সমালোচনা করছি না, আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে আপনারা কোথায় কোথায় ভুল করছেন। ক্ষতি হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে, জাতির ক্ষতি হচ্ছে। আপনারা কেন তুলে ধরছেন না? যারা 3 তারিখের জুলাইয়ের 3 না, ওই যে ব্যবসায়ীদের এক সম্মেলন, এই ব্যবসায়ীদের সম্মেলনে কারা কারা ছিল, কারা কারা গ্রেপ্তার হয়েছে, কারা কারা হয় নাই, কেন হয় নাই, এটা একটু আপনাদের তুলে ধরা দরকার। কারণ এই সমস্ত লোকগুলো তারা অবৈধভাবে গত 17 বছর টাকা কামিয়েছে, আর আগামী 17 বছর এই টাকা খরচা করবে বাংলাদেশ ধ্বংস হওয়ার পিছনে। সুতরাং আপনারা দয়া করে ওই সমস্ত ব্যক্তিবর্গকে একটু তুলে ধরেন, একটু দয়া করে তুলে ধরেন, সাবধান করেন। ওরা মনে করে টাকা হলেই বোধহয় পৃথিবীটাকে পকেটে নেওয়া যায়, কিন্তু এটা ওরা জানে না টাকা হলেই সব সাংবাদিকদেরকে কেনা যায় না। এটা কিন্তু আমি আমার জীবনে দেখা ব্যাপার, হ্যাঁ, অনেক জায়গায় দেখেছি, যাদের সঙ্গে বলতে চাই না, তবে টাকা হলেই সব সাংবাদিকদের কেনা যায় না। ওই যে পাশে একজন আসছেন আমাদের নতুন এই মধ্যে বলতে পেয়ে আছেন, টাকা দিয়ে কিনতে পারবেন কেউ? কিন্তু অনেক সাংবাদিক আছে যাদের কেনা যাবে হয়তো বা, আমি সবার কথা বলছি না, যারা সাংবাদিক না। তো প্রিয় ভাইরা, তো শুধুমাত্র হ্যাঁ বিএনপি সম্বন্ধে রাখেন, সমালোচনা করেন, আলোচনা করেন, কোনো অসুবিধা নাই, মিথ্যা তথ্য পরিবেশন করবেন না, অনুরোধ থাকলো। আর যাদের বিরুদ্ধে আমি বললাম, আমি তাদের বিরুদ্ধে বলি নাই, আমি আমার পক্ষে বলেছি, কারণ আমি বাঁচতে চাই, আমাকে বাঁচতে হবে। আর ওই লোকগুলা যদি তার অবৈধ টাকা নিয়ে এইভাবে ঘুরে বেড়ায়, তাহলে বাংলাদেশে কোনো মানুষ সুস্থভাবে বেঁচে থাকতে পারবে না। এই দেশটাকে তারা অসুস্থ করে ফেলবে, এই দেশের মানুষকে তারা অসুস্থ করে ফেলবে, এই দেশের গণতন্ত্রকে তারা অসুস্থ করে ফেলবে। সুতরাং আজকে তো এখন টাকা পয়সা নিয়ে কথাবার্তা শুরু হয়ে গেছে, আপনি শুনছেন না? তো আরো শুনবেন, আরো শুনবেন। তো আমি আপনাদের সাংবাদিক ভাইদের বলবো, শুধু ব্যবসায়ী না, আপনার সচিবালয়ে খোঁজ নেন আওয়ামী দোসররা কিভাবে সেখানে মানে মৌরসি বার্তা মানে নিয়ে বসে আছে। ওখানে আওয়ামী দোসররা আজকে অবস্থান নিয়েছে সচিবালয়, থানা, থানা পরিষদ, ইউনিয়ন পরিষদ, সমস্ত জায়গায় তারা অবস্থান নিয়েছে। সুতরাং আপনাদের উচিত হবে ওই সমস্ত তথ্যগুলো সংগ্রহ করে দেশ এবং জাতিকে বাঁচানোর জন্য এই খবরগুলো সংগ্রহ করে এবং মানুষের সামনে তুলে ধরা। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে এবং আমরা বিএনপি পরিবারের কর্মকর্তা যারা আমাকে হঠাৎ করেই ধরে প্রধান অতিথি বানিয়ে দিয়েছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।